দর্শক, আপনি যদি কল্লি দিয়ে এবং কুচি দিয়ে আপনি সালোয়ার কাটিং করতে চান, 42 থেকে 44, 44 থেকে 46 ইঞ্চি বডি, কামিজ কাটিং যাদের বডি তাদের জন্য এই সালোয়ার কাটিংটি। আপনি যদি এরকম কাটিং দেখতে চান তাহলে ভিডিও স্ক্রিন না ফুল ভিডিও দেখবেন। অবশ্যই আপনি এরকম কাটিং খুব সূত্র সহকারে আপনি কল্লি দিয়ে কীভাবে কাটিংটি করবে এটা যেটা আপনি দেখতে পারেন। চলুন আমরা কাটিং দেখে আসি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কল্লি দিয়ে এবং কুচি দিয়ে সালোয়ার কাটিং করছেন, সাধারণ সালোয়ার কীভাবে কাটিংটি করবেন, এই জায়গা থেকে কাপড়টি সুন্দর করে ভাঁজটি খুলে নেব। তো আমরা কাপড়টি সম্পূর্ণ ভাঁজ এবং খুলে নিয়ে আমরা এই জায়গা থেকে ডাবল করে পাটটি এক জায়গায় করে নিয়েছি। তো ডাবল পাট এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আবার আরেকটি ভাঁজ দিয়ে চার পাট এক জায়গায় করে নেব। তো আমরা এই জায়গা থেকে সুন্দর করে কাপড়টাকে এক জায়গায় করে নিয়ে চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো এবং এই জায়গা থেকে আপনার লক্ষ্য করতে হবে খোলা সাইডটি আপনি সামনের দিকে রাখবেন এবং আটকানো সাইডটি এবং আপনার দিকে রাখবেন। তো এইভাবে আপনি কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নেওয়ার পর আমরা উপর থেকে মেজারমেন্টটি করে নেব। তো উপর থেকে মেজারমেন্টটি কীভাবে করবো এই জায়গায় লক্ষ্য করবেন। তো উপর থেকে আঁকা বাঁকা থাকলে অবশ্যই আপনি একটা মেজারমেন্ট করে নেবেন এই জায়গা থেকে। তো এই মেজারমেন্ট একটা করে নেওয়ার পর আমরা এই জায়গাতে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ একটি দাগ করে নেব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করেছি, দুই দাগ থেকে আমরা কোন দাগ থেকে মেজারমেন্টটি করব, বেলের জন্য আমরা উপর থেকে 6.5 ইঞ্চি পরিমাণ উপর থেকে আমরা বাদ দিব, বেলের জন্য 6.5 ইঞ্চি পরিমাণ বাদ দিব। তো এই জায়গা থেকে লাম্বার দিকে চলে যাবো। তো লাম্বা নেবো এটা আমরা 40 ইঞ্চি এবং আমরা এই জায়গা থেকে পাটিসের কাপড়ের জন্য নিব 2 ইঞ্চি পরিমাণ। তো আমরা এই দাগটি সুন্দর করে এভাবে করে নিতে হবে। আমরা এই জায়গা থেকে তো এইভাবে ফিতাটি ধরে আপনাকে এইভাবে হাইয়ের দিকে মেজারমেন্টটি করতে হবে। তো হাই আপনি কত ইঞ্চি পরিমাণ নেবেন সেটা আপনি আপনার হাই অনুযায়ী আপনি নিতে পারবেন। তো আমি এটা হাই ব্যবহার করব 29 ইঞ্চি। তো 29কে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা 14.5 ইঞ্চি। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা সোজা করে দাগটি অবশ্যই আমাদের টেনে নিতে হবে। তো এই জায়গাতে নিচে যে মেজারমেন্টটি আছে আমরা সুন্দর করে এইভাবে দাগগুলো অবশ্যই টেনে নিব। তো আমরা এই জায়গাতে পাটিসের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো এই জায়গা থেকে আপনাকে এইভাবে দাগগুলো করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে রানের লুজটি কত ইঞ্চি পরিমাণ দিব সেটা আপনি লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে যে দুহাতা পানা কাপড়, তো কাপড়টি আমরা সম্পূর্ণ বহরটি আমরা এই জায়গা থেকে আমরা যত লুজ হবে এবং কুচি হবে সেক্ষেত্রে আমরা এই সম্পূর্ণ বহরটি আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে এই জায়গা থেকে আসবে 36 ইঞ্চি লুজ আসবে। তো 36কে দুই ভাগ করে এক ভাগ নেব 18 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমি একটি মেজারমেন্ট করবো। এই জায়গাতে হালকা করে একটা মেজারমেন্ট এভাবে করে নিতে হবে। তো আমি এবার হালকা একটি মেজারমেন্ট করে দেবো, যেহেতু করলেই হবে সেক্ষেত্রে আপনি এভাবে সোজা সোজা করে দাগটি করে নিতে পারবেন। তো এই জায়গা থেকে আমি চলে যাবো নিচের লুজ। তো নিচের লুজ দেবো 14 ইঞ্চি। তো 14 দুই ভাগ করে এক ভাগ নিব 7 ইঞ্চি এবং সাইডে বাড়তি নেবো আমরা 1 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আপনি যদি নিচে যদি লুজটি বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি সোজা করে দাগটি দিতে পারেন এবং যদি ফিডিং ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে একটু হালকা করে রাউন্ড দিয়ে আপনার দাগটি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে হালকা করে নিচে একটু ফিডিং ব্যবহার করবো, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে দাগটি সুন্দর করে করে নেব। তো আমরা এভাবে আইডিয়া করে দাগটি করে নিচ্ছি।
তো আমরা এই দাগে সেলাই ব্যবহার করব। আমরা এখন নেব যে দাগটি করব পরে সেই দাগটি হবে যে সাইডে কাপড় বাড়তি থাকবে সেই কাপড়ের দাগটি আমরা এই জায়গা থেকে করে নিচ্ছি। তো আমরা এই জায়গাতে দুইটি মেজারমেন্ট করেছি, একটি হবে সেলার জন্য, একটি হবে আপনার সাইডে যে কাপড় বাড়তি থাকবে সেই কাপড়ের মেজারমেন্ট আমরা এই জায়গা থেকে এভাবে করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এভাবে সুন্দর করে এভাবে এখন আমরা কাটিং করে নিব। তো আপনারা দেখলেন এই জায়গা থেকে আমি কীভাবে পার্টগুলো কাটিং করে নিলাম। তো আপনার নিচে একটু চিহ্ন করে নেবেন, যাতে পাটিস জয়েন দেওয়ার ক্ষেত্রে আপনাকে এই জায়গায় মেজারমেন্ট এই চিহ্নটি আপনার কাজে লাগবে। তো আপনি এই জায়গা থেকে আমি যে এখন যে কল্লি যে জায়গা হবে কল্লিটা আমরা কোন জায়গা থেকে কাটিং করবো, এই জায়গা থেকে আমরা যে কাপড়টি বের হয়েছে বেল এবং কল্লি আমরা এই জায়গা থেকে বের করে নেব। তো এই জায়গাতে আমরা কল্লির জন্য কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো এই কাপড়গুলো আমরা সুন্দর করে দুই পার্ট এই জায়গাতে এক জায়গায় করে নেবো। এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কল্লির জন্য কাপড়টি শর্ট করে কল্লি আমরা ব্যবহার করবো। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে কাপড়টি চার পার্ট এক জায়গায় করে নেব। তো নেওয়ার পর আমরা পাশে কত ইঞ্চি কল্লি দিব, এই জায়গা থেকে 2.5 ইঞ্চি পরিমাণ আমরা পাশে দিব এবং লম্বা দিব আমরা এই জায়গা থেকে 5 ইঞ্চি পরিমাণ। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে কাটিংটি করে নেব। তো আমরা এইভাবে শর্ট করে যেহেতু সালোয়ার সেক্ষেত্রে আপনি শর্ট করে কোয়ালিটি আপনি জয়েন দিতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে কোয়ালিটি মিল করে নেব। তো আমরা এই জায়গা থেকে কোয়ালিটি মিল করে নিলাম। করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সাইডের কাপড় থেকে আমরা বেলটি সুন্দর করে বের করে নেব। তো এই কাপড় থেকে আমাদের যে জায়গায় চার পাট এক জায়গায় করা আছে এই জায়গা থেকে আমরা খারাপ হবে, আমরা পাশে খারাপ হবে আমরা বেলটি বের করে নেব। এই জায়গা থেকে মেজারমেন্টটি কীভাবে করব, আমরা সর্বপ্রথম আমরা এই জায়গা থেকে যেহেতু ফিতা ব্যবহার করবো সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ একটি দাগ করে নেব। তো এই জায়গা থেকে আমরা সোজা করে এই দাগটি করে নিব। আমরা এটা ফিতা যেহেতু ফিতা হবে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ নিতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে এই দাগ থেকে আমরা এখন চলে যাব নিচে, আমরা মোট এই জায়গা থেকে নেব 7 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে 7 ইঞ্চি পরিমাণ এই যে এই দাগ থেকে, আর আমরা উপর থেকে হিসাব করতে গেলে আমাদের হবে 8.75 ইঞ্চি। তো আমরা উপর থেকেই 8.75 ইঞ্চি পরিমাণ আমরা নিচের দিকে দাগটি করে নিব। এইভাবে দুটি দাগ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সুন্দর করে শেপ কাট দিয়ে সোজা করে নিচের দাগটি করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব সাইডে বেলের পাশে আমরা কত ইঞ্চি পরিমাণ নেব। তো আমরা বেল নেবো এটা 50 ইঞ্চি পরিমাণ। তো 50 আমরা 4 ভাগ করে 1 ভাগ নেবো 12.5 এবং এই জায়গা থেকে শিলার জন্য হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেব। তো এটাকে সুন্দর করে শেপ কাট দিয়ে আমরা সোজা করে দাগটি করে নিব। তো আমরা এই দাগগুলো করে নেওয়ার পর আমরা সুন্দর করে বেলটি সাইজ করে কাটিং করে নেব। সময় দর্শক আপনারা দেখলেন 42 থেকে 44, 44 থেকে 46 বডি যাদের তাদের জন্য কুচি দিয়ে কলি দিয়ে সালোয়ার কাটিং কীভাবে কাটিংটি করবে এটু যেটা আপনি এই ভিডিওটি অবশ্যই আপনি দেখলে পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন।